শেখ হাসিনা এবার হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তী সরকারকেই। নিজের বিচার নিয়ে না ভেবে তিনি উল্টো ডক্টর ইউনূসের সরকারের বিচার করবেন বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিদায় করতে নানান ধরনের পরিকল্পনা ইতিমধ্যেই হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, এমনকি অনেক জায়গায় বাস্তবায়নের চেষ্টা করছে।
দর্শক, চমকপ্রদ একটা খবর সামনে এসেছে। ইউনূস নিজেই স্বীকার করেছেন আল জাজিরার সঙ্গে, তার কোনো কথাই রাখেননি, সব কথাই, সব অনুরোধই রিফিউজ করেছেন। নরেন্দ্র মোদী কেন তার কোনো কথাই রাখলেন না?
আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে বিপুল সংখ্যক অস্ত্র রয়েছে। এগুলোর মধ্যে AK-47 assault rifle, M60 assault rifle, Chinese rifle, pistol, revolver, pipe gun এবং একনলা ও দোনলা বন্দুক রয়েছে। এর মধ্যে AK-47 রাশিয়ার তৈরি এবং M60 যুক্তরাষ্ট্রের তৈরি।
আজকে সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন, আমাদের বাংলাদেশের সকলের জন্য যে বার্তা দিয়েছেন, যে নির্দেশনা দিয়েছেন, তা প্রত্যেকটা মানুষের জানা জরুরি।
শেখ হাসিনা দিনকে দিন রহস্য নারীতে রূপান্তরিত হচ্ছে। তিনি দিল্লিতে আছেন এটা জানেন, কিন্তু কি অবস্থায় আছেন কেউ জানেন না। মাঝে মধ্যে তার অডিও বার্তা শোনা যায়।
প্রিয় দর্শক, আসিফ নজরুলের ভণ্ডামি নিয়ে আজকে কিছু কথা বলতেই হচ্ছে। নতুন ভণ্ডামিতে আবির্ভূত হয়েছেন ভারত থেকে আসিফ নজরুল।
ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা, আর বাংলাদেশে বিভিন্ন সময় তিনি তার বার্তাগুলো পৌঁছে দিচ্ছেন। আগামী দিনে আওয়ামী লীগের কি করণীয়, নেতারা কিভাবে কাজ করবে, A to Z briefing তিনি করছেন। এমনকি ছোট ছোট গ্রুপ, বিভিন্ন ফেসবুক পেজ, অফিসিয়াল মিটিং, সবকিছুতেই ডিজিটাল এই প্রযুক্তিকে ব্যবহার করে তিনি কানেক্ট হচ্ছেন, নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে ফিরিয়ে আনতে অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিদায় করতে নানান ধরনের পরিকল্পনা ইতিমধ্যেই হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, এমনকি অনেক জায়গায় বাস্তবায়নের চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখি।
কর্মীদের হাতে বিপুল সংখ্যক অস্ত্র রয়েছে। এগুলোর মধ্যে AK-47 assault rifle, M60 assault rifle, Chinese rifle, pistol, revolver, pipe gun এবং একনলা ও দোনলা বন্দুক রয়েছে। এর মধ্যে AK-47 রাশিয়ার তৈরি এবং M60 যুক্তরাষ্ট্রের তৈরি। এসব অস্ত্রের বড় একটি অংশ এসেছে আওয়ামী শাসনামলে দলীয় বিবেচনায় লাইসেন্স দেওয়ার মাধ্যমে। জুলাই বিপ্লবে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার এসব অস্ত্রের লাইসেন্স স্থগিত করে অস্ত্রগুলো জমা দেওয়ার নির্দেশ দেয়, কিন্তু এখন পর্যন্ত জমা পড়েনি। এ নিয়ে দুশ্চিন্তায় রয়েছে খোদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের রাজনৈতিক শাখা থেকে এ বিষয়ে তথ্য চাওয়া হয়েছে জেলা প্রশাসক ও এসপিদের কাছে। অস্ত্রগুলো কেন উদ্ধার হচ্ছে না এবং কার কার কাছে অস্ত্র আছে তা জানতে চাওয়া হয়েছে।
সরকারি তথ্য ও নির্ভরযোগ্য সূত্র অনুসারে 2009 সালের 6 জানুয়ারি থেকে গত বছরের 5 আগস্ট শেখ হাসিনার পতন ও পলায়নের আগ পর্যন্ত 15.5 বছরে বাংলাদেশে বিভিন্ন ক্যাটাগরিতে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেওয়া হয়, যার একটি উল্লেখযোগ্য অংশ আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে ইস্যু করা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক শাখার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে বেসামরিক নাগরিকদের দেয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করেছে বর্তমান সরকার। গত 25 আগস্ট এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়। শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকে দমন করতে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এসব অস্ত্র দিয়ে নির্বিচারে গুলি চালানোর কারণে সরকার এই সিদ্ধান্ত নেয় বলেও জানান সরকারের ওই কর্মকর্তা। পাশাপাশি বেসামরিক লোকদের হাতে থাকা সব অস্ত্র 3 সেপ্টেম্বরের মধ্যে সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে 13,349টি অস্ত্র জমা পড়ে উল্লেখ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অপর এক কর্মকর্তা জানান, থানায় যেসব অস্ত্র জমা হয়েছে তার অধিকাংশের লাইসেন্স নেওয়া হয় 2009 সালের আগে। অস্ত্র জমাকারীদের মধ্যে বিভিন্ন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান এবং বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন। 15.5 বছরে দেওয়া লাইসেন্সের মধ্য থেকে খুবই সামান্য জমা হয়েছে। তবে আওয়ামী লীগের 15.5 বছরে যেসব নেতার নামে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেওয়া হয় সেগুলো জমা পড়েনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের ঠিকানায় গিয়ে তথ্য সংগ্রহের জন্য জেলা প্রশাসকদের চিঠি দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতোমধ্যে নাশকতার পরিকল্পনা নিয়ে মিছিল করছে। এসব অস্ত্র ব্যবহার করে তারা অঘটন ঘটায় কিনা সে আশঙ্কা করছে মন্ত্রণালয়।
প্রিয় দর্শক, আসিফ নজরুলের ভণ্ডামি নিয়ে আজকে কিছু কথা বলতেই হচ্ছে। নতুন ভণ্ডামিতে আবির্ভূত হয়েছেন ভারত থেকে আসিফ নজরুল। ভারতের এক মিডিয়ায় বলছেন আসিফ নজরুল জঙ্গিবাদের সাথে ইসলামিক সেন্টিমেন্টের মানুষের সাথে জড়িয়ে গিয়েছেন। বাংলাদেশে ইসলামিক সেন্টিমেন্ট কায়েম করে পাকিস্তানের সাথে আতাত করে ভারতকে ধ্বংস করার জন্য আসিফ নজরুলের হাত থাকতে পারে, এরকম একটি নতুন ভণ্ডামি ভারত থেকে নিউজটি করেছেন প্রথমে। তারপরে আজকে আমরা কি দেখতে পেলাম যে আসিফ নজরুলের বাড়ির বাগানে মালি খুঁজে পেয়েছেন একটি ড্রোন, আর সেই ড্রোনের ব্যাটারিগুলোও ভিতরে ছিল না, বাইরে ছিল, আর সেই ড্রোনে কোনো ক্যামেরাও ছিল না। কিন্তু এই ড্রোনকে নিয়েছেন ইন্টেলিজেন্ট ফোর্স এসে সেটা চেক করে দেখছেন এই ড্রোনটির মাঝে কোনো ধরনের কোনো মানে কোনো বোমা বা কি বলে তাকে মেরে ফেলার জন্য কোনো ক্যামেরা কোনো কিছু আছে কি নাই তা দেখার জন্য। প্রিয় দর্শক, কেন সেই ভণ্ডামিটা শুরু করেছে আসিফ নজরুল, সেই ভণ্ডামির কারণটা একটু বিহাইন্ডে গিয়ে পিছনে গিয়ে আপনাকে দেখতে হবে। পিছনে দেখার খায়েশটা তার এক নম্বরে ছিল বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়া। বাংলাদেশের প্রধান উপদেষ্টা হতে না পেরে, সেই খায়েশ মিটাতে না পেরে এখন সে খায়েশ দেখছে রাষ্ট্রপতি হওয়ার জন্য। রাষ্ট্রপতি হওয়ার জন্য খায়েশ তাহলে কে পূরণ করবে আর কার মাধ্যমে এই খায়েশ পূরণ করা যাবে? দুটা মাধ্যম। একটা মাধ্যম হলো বাংলাদেশে ইসলামী সেন্টিমেন্টের ভিতরে তার প্রতি প্রেম ভালোবাসা বাড়ানো, আরেকটা হলো ভারত বিরোধী হিসাবে সে যদি পরিচিতি অর্জন করতে পারে তাহলে বাংলাদেশের আপামর মানুষ আসিফ নজরুলকে বাংলাদেশের দুধের দোয়া তুলসী পাতা হিসাবে গ্রহণ করবে। তাই ভারত দিয়ে শুরু করেছে, ভারতীয় মিডিয়ার ভিতরে তার নামে প্রপাগান্ডা শুরু হয়েছে, সে ইসলামিক হয়ে গিয়েছেন, ইসলামিক হয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, আর কিছুদিন পরে বাইতুল মুকাররমের খতিবের দায়িত্বটা মনে হয় আসিফ নজরুল মতো উলঙ্গ ভণ্ডদের পিছনে আমাদের নামাজ পড়তে হবে। এর আগে একটা পালিয়ে গিয়েছে বাইতুল মুকাররম থেকে, পরবর্তীতে গোপালীদেরকে নিয়ে লাঠিসোঁটা নিয়ে এসে বাইতুল মুকাররমে হট্টগোল করেছিল। আজকে আসিফ নজরুলের অবস্থাটা যেন বাংলাদেশের আলেম উলামা ইসলামিক মানুষগুলার ইমাম হতে চলেছেন, আর ইমাম হওয়ার জন্য ভারত থেকে মিডিয়া দিয়ে প্রপাগান্ডা শুরু করেছেন, তিনি ইসলামিক হয়েছেন।
এর মধ্যে দেখতে পাবেন যে উনি কিছুটা ঘন ঘন এখন উমরায় যাবে। ইসলামিক হওয়ার জন্য প্রথম শর্ত হলো একটু ঘন ঘন উমরায় যেতে হবে, সাদা কাপড় পরিধান করে ফটো ছাড়তে হবে, সাদা কাপড় পরিধান করে কিছু ভিডিও পোস্ট করা লাগবে। তখনই মানুষ মনে করবে আমাদের প্রিয় কলিজার ভাই ডক্টর আসিফ নজরুল, আমাদের বাংলাদেশের সবচাইতে সহজ সরল ইমানদার মানুষগুলার ইমান কেনার জন্য এটা হলো একটি সহজ উপায়, সস্তা উপায়। সেই সস্তা উপায়টি আসিফ নজরুল নেওয়ার জন্য এখন পলিসি এঁটেছে। আজকে বাংলাদেশ সরকারের একটি সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্তের ভিতরে জানা গিয়েছে এই যে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি আছে, তার রাষ্ট্রপতির দায়িত্বের বর্তমানে যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলা আছে সেই দায়িত্বগুলা কমিয়ে দেওয়া হচ্ছে, তার মানে তাকে পাওয়ারলেস করা হচ্ছে। বেদারা যেরকম সাপের খেলা দেখা, আমরা অনেকেই ভয় পাই এই সাপটা দিয়ে কিভাবে খেলা দেখাচ্ছে। আসলে সাপের বিষ দাঁতটা বেদেরা যেদিন সাপটাকে জঙ্গল থেকে ধরেছে সেদিনই ভেঙ্গে দিয়েছে। এখন শাহাবুদ্দিন চুপ্পুর বিষ দাঁত ভেঙ্গে দিয়ে তাকে ওই মানে কোন ধরনের ফুটফাত করা ছাড়া চুপু চেয়ারে বসে বসে আরামে দিন কাটাবে। রাজকীয় জীবন বাংলাদেশে এর চাইতে বড় বাড়িতে কোনো মানুষ থাকে না, এর চাইতে বেশি নিরাপত্তা সিকিউরিটি সম্পন্ন বাংলাদেশে আর কারো জন্য নাই, এর চাইতে ভালো খাবার দাবার, স্বাস্থ্যকর পরিবেশ, প্রতিদিন টেবিলের সামনে গোলাপের তরতাজা ফ্লাওয়ার এনে বিভিন্ন ভাবে রাষ্ট্রপতিকে যেই সিংহাসনে বসিয়ে রাখা হয়, বাংলাদেশের হত দরিদ্র একজন রিক্সা চালকের কাছ থেকে ওই রিক্সা কিনতে গিয়ে ট্যাক্স নেওয়া হচ্ছে। রিক্সা চালক যে এক বোতল পানি কিনে খাবে সেখান থেকে ট্যাক্স নিয়ে প্রেসিডেন্টকে আমরা সেখানে লালন পালন করছি। এখন আসিফ নজরুলের খায়েশ জেগেছে, যেহেতু আমি প্রধান উপদেষ্টা হতে পারলাম না, তাহলে রাষ্ট্রপতিটা আমি হয়ে গেলে, অপরদিকে ভারত চাচ্ছে যে রাষ্ট্রপতি চুপুর নামটা পাল্টিয়ে নতুন করে আসিফ নজরুলকে সেখানে ঢুকিয়ে দিতে পারলে ভারতের বাকি গেমস গুলা সহজ হবে বাংলাদেশের উপরে। তাই প্রিয় দর্শক, এই গেমস যাতে করে আসিফ নজরুল খেলতে না পারে সেই কারণে আমরা যারা কথা বলেছি, আমরা যারা কথা বলে থাকি, তাদেরকে দায়িত্ব নিয়ে এখন সজাগ করতে হবে 20 কোটি জনতাকে। এই আসিফ নজরুলের ভণ্ডামির মাঝে যেন কেউ কারো চোখে যেন সে ধুলা দিতে না পারে। প্রিয় দর্শক, কেন ধুলা দিতে না পারে? আমরা অনেকদিন পর্যন্ত তার এই মন্ত্রণালয়ের আন্ডারে আমরা এখনো দেখছি জামাতের কেন্দ্রীয় নেতা আজহারুল ইসলামের মুক্তিটা আসিফ নজরুলের কারণে পাচ্ছে না, কারণ এটা আইন মন্ত্রণালয়ের এক মিনিটের কাজ। আইন মন্ত্রণালয় এক সাইনের মাধ্যমে আজহারুল ইসলাম আদালত থেকে মুক্ত হয়ে বাসায় ফিরে যেতে পারে, তার সন্তানদের কাছে, তার স্ত্রীর কাছে সে ফেরত যেতে পারে, কিন্তু সেই ব্যবস্থাপনা আসিফ নজরুল দিচ্ছে না। আর সেই কারণে দেখেন জামাতের আজকে 9 মাস হয়ে চলছে এই সরকারের বয়স, আর কয়েকদিন পর 9 মাস পূরণ হয়ে যাবে, এখনো জামাতের নিবন্ধন ফেরত পাননি, এখনো তাদের মার্কা দাঁড়িপাল্লা ফেরত পাননি। আসিফ নজরুল সেই সিংহাসনে সেই আইনের নথিপত্র নিয়ে বসে আছে, যার এক কলমের লেখায় এইগুলা ফেরত আসতে পারে। কারণ জামাতকে ব্যান করেছে, জামাতকে শিবিরকে নিষিদ্ধ করেছে শেখ হাসিনা যাওয়ার 3 দিন আগে, আর সেই নিষিদ্ধ এখন কেন জামাতের উঠবে না এবং জামাতের কেন সেই জিনিসগুলা বন্ধ করে রাখা হবে? আমি জামাত শিবিরের তরুণ যুবক ভাই বোনদেরকে বলবো, আপনারা আসিফ নজরুলকে এত বেশি এত বেশি ভালোবাসা দিয়েছেন, এখন আপনাদের মাথায় কাঁঠাল রেখে আসিফ নজরুল খাচ্ছে, তাই আপনারা একটু মাথাটা নাড়া দিতে হবে। আপনার মাথায় যদি কেউ বসে কাঁঠাল খায়, তাহলে আপনাকে একটু মাথাটা জোরে নাড়া দিতে হবে, এভাবে জোরে নাড়া দিতে হবে। জোরে নাড়া দিলেই তার প্যান্ট খুলে একেবারে উলঙ্গ হয়ে যাবে। তাই জামাত শিবির একটু নাড়া দিলেই আসিফ নজরুল উলঙ্গ হবে। কিন্তু জামাত শিবিরের ভদ্রতার কাছে, নম্রতার কাছে, ভালো বিহেভিয়ারের কাছে ওই শয়তান কিন্তু আরো বেশি টাইটেল নিচ্ছে। আগে ছিল শয়তান, এখন ইবলিশ শয়তান হচ্ছে। তাই জামাত শিবিরকে এই ইবলিশ শয়তানের কাছ থেকে আইন মন্ত্রণালয়টা রক্ষা করে তাকে যদি উপদেষ্টা রাখতেই হয়, তাহলে সমাজ কল্যাণ মন্ত্রী বা এই ধরনের মন্ত্রী যেটার ভিতরে আমাদের মাথায় কাঁঠাল রেখে খেতে না পারে, সেদিকে তাকে পরিবর্তনের জন্য একটি আওয়াজ যদি জামাত শিবির বা ছাত্র শিবির, বর্তমান সময়ের পাওয়ারফুল ছাত্র সংগঠন, ছাত্র শিবির, ছাত্র দল, এনসিপির যে ছাত্ররা আছে, তারা এই তিনটা যদি মিলে যা, আমার মনে হয় 7 দিন আসিফ নজরুল থাকতে পারবে না। সেখানে মিলতে হবে ছাত্র দল, ছাত্র শিবির এবং এনসিপির যে ছাত্ররা আছে, তাদের যে ছাত্র সংগঠন আছে, তারা তিনজন মিলে গেলে আসিফ নজরুল 7 দিন বাংলাদেশের উপদেষ্টাই থাকার মতো জায়গা পাবে না।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের একটা বক্তব্য নিয়ে রাজনীতিতে তোলপাড় তৈরি হয়েছে, অনেকের ঘুম হারাম হয়ে গিয়েছে। সম্প্রতি প্রফেসর ইউনূস দুইটা ইন্টারভিউ দিয়েছেন, একটা আল জাজিরায় আর একটা ইন্ডিয়ান একটা ম্যাগাজিনে, অখ্যাত একটা ম্যাগাজিনে। আল জাজিরার তার ইন্টারভিউ ধাপে ধাপে আমাদের সামনে আসছে। তার একটা অংশ নিয়ে রাজনীতিতে তোলপাড়। অনেকে কনক্লুশনে যাওয়ার চেষ্টা করছেন যে প্রফেসর ইউনূস নিজেই সিদ্ধান্ত নিয়েছেন যে না, তিনি 5 বছর থাকবেন। এখন 5 বছর ক্ষমতায় থাকার জন্য যে কনসেন্ট উৎপাদন দরকার বা যে গ্রাউন্ড তৈরি করা দরকার বা যে ন্যারেটিভ নির্মাণ করা দরকার, এটা প্রফেসর ইউনূস সরকারের লোকজন তো করছেই, এখন তিনি নিজেই শুরু করেছেন। আসলে কি তাই? দর্শক, বাংলাদেশের মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার তাদের জন্য ভালো সমাধান। আল জাজিরাকে প্রফেসর ইউনূস এই বক্তব্য সরলভাবে ব্যাখ্যা করলে মনে হতে পারে যে হ্যাঁ, প্রফেসর ইউনূস দীর্ঘদিন বা 5 বছর থাকতে চান, কারণ বাংলাদেশের মানুষ এই সরকারকে সমাধান মনে করে। তাই মানুষ যদি এই সরকারকে সমাধান মনে করে, তাহলে সেই সমাধান তো এটাই হওয়া উচিত, আর সেটা ছেড়ে মানুষের মতামত উপেক্ষা করে তাকে তো আর চলে যাওয়া উচিত নয়। ক্লিয়ার কথা। তো এই বক্তব্যের মাধ্যমে প্রফেসর ইউনূস নিজে 5 বছর থাকার ইঙ্গিত দিয়েছেন কিনা, এটা আমরা বিশ্লেষণ করব। তার আগে বলে নিই যে আমাদের দাবি জনগণের দাবি, জনগণের প্রাণের দাবি, প্রফেসর ইউনূস 5 বছর ক্ষমতায় থাক। এটা এখন বাংলাদেশের অধিকাংশ বলতে আমি বলবো যে বিএনপিরও একটা অংশ চায়, 80 to 85% মানুষের প্রত্যাশা, I believe, যে প্রফেসর ইউনূস 5 বছর ক্ষমতায় থাক। মানুষ মনে করে, অধিকাংশ রাজনৈতিক দল মনে করে যে প্রফেসর ইউনূস 3 থেকে 5 বছর ক্ষমতায় থাকলে বাংলাদেশ সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো হয়ে যাবে, এবং only Professor Yunus can do that. তিনি যদি দ্রুত নামকাওয়াস্ত নির্বাচন দিয়ে চলে যান, তাহলে বাংলাদেশ আগের জায়গায় ফিরে যাবে।
দর্শক, আপনারা তো দেখেছেন যে হাসিনা পালানোর পর প্রফেসর ইউনূস যেভাবে ঢাল হয়ে দাঁড়িয়েছেন ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে, এখানে অন্য কেউ থাকলে টিকতে পারতো না। Only Professor Yunus could do that, তিনি সেটা পেরেছেন, অন্য কেউ পারতেন না। এখন পাবলিক পারসেপশন এটাই যে প্রফেসর ইউনূস 5 বছর ক্ষমতায় থাক, গণভোট দিলে এটা বিয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণিত হবে যে ডক্টর ইউনূসকে মানুষ 5 বছর দেখতে চায়। কিন্তু আমি মনে করি প্রফেসর ইউনূস নিজে এখন পর্যন্ত সেই ইঙ্গিত দেননি এবং এখনো এই যে বক্তব্য যে মানুষ অন্তর্বর্তী সরকারকে সমাধান মনে করছে, এই বক্তব্য তার পক্ষ থেকে 5 বছর ক্ষমতায় থাকার ইঙ্গিত না। তিনি 5 বছর ক্ষমতায় থাকার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেননি, তার ইচ্ছা নেই। কিন্তু আমাদের কথা হচ্ছে আমরা তাকে জোর করবো, বলে দেখবো যে স্যার থাকেন আপনি, মানুষ চাচ্ছে, বোঝানোর চেষ্টা করবো। কিন্তু তিনি থাকার কথা বলছেন না। প্রমাণ কি? যে ইন্টারভিউতে বলেছেন যে বাংলাদেশের মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার তাদের জন্য ভালো সমাধান, সেই ইন্টারভিউতেই তিনি আগের কথা রিপিটেডলি কনসিস্টেন্টলি বলে আসছেন যে স্বল্প সংস্কার চাইলে ডিসেম্বর নির্বাচন, আর দীর্ঘ বা পূর্ণাঙ্গ সংস্কার চাইলে বা বড় আকারের সংস্কার চাইলে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। মানে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের যে বক্তব্য, সেটা এই বক্তব্যেও, এই সাক্ষাৎকার আল জাজিরার সাথে এই ইন্টারভিউতেও প্রফেসর ইউনূস বলেছেন। যদি এরকম হতো, তাকে নির্বাচনের টাইম ফ্রেমিং নিয়ে প্রশ্ন করা হয়েছে, তা আগের যে বক্তব্য ডিসেম্বর থেকে জুনের নির্বাচন, সেই বক্তব্য এবার আর দেননি এবং তিনি নতুনভাবে বলেছেন বাংলাদেশের মানুষ অন্তর্বর্তী সরকারকে সমাধান মনে করছে, তাহলে ধরে নেওয়া যেত যে না, তিনি 5 বছর ক্ষমতায় থাকতে চাইছেন। যেহেতু তিনি নির্বাচন বিষয়ে আগের কথাই আছেন, অতএব 5 বছর থাকার কথা এখানে বলেননি। তবে হ্যাঁ, এই সরকারে কেউ কেউ বলছে, যেমন সরকারের অনেকে প্রচার করেছে, আলেম ওলামারা যে দোয়া করে আল্লাহ প্রফেসর ইউনূস জীবিত থাকতে যেন কোনো নির্বাচন না হয়, এই দোয়াকে সরকার অনেকে প্রচার করেছে এবং মানুষ যে এই সরকারকে 5 বছর রাখতে চায় এটাও সরকারের লোকজন বলেছে। এবং সরকারের লোকজন এমনকি ইনক্লুডিং প্রফেসর ইউনূস যেভাবে এই সরকারের সক্ষমতা সফলতা প্রচার করছেন, সাধারণত একটা সরকার টিকে থাকতে এই ধরনের সফলতার প্রচার করে। এগুলো দেখে মনে হতে পারে যে না, এই সরকারের কেউ কেউ বা এই সরকারের অনেকে 5 বছর থাকার সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু প্রফেসর ইউনূস নিজে এটা সিদ্ধান্ত নেননি। তা আমরা এর সাথে আরেকটা কথা যোগ করে দিই, আমরা কিন্তু বলছি না যে ডক্টর ইউনূস সরকার 5 বছর থাকুক, ব্যক্তি ডক্টর ইউনূস 5 বছর থাকুক, তার মন্ত্রী পরিষদে যারাই থাকুক না কেন, জাতীয় সরকার মধ্যে বিএনপি, জামাত, তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান, রেজাউল করিম, ফয়জুল করিম, ভিপি নূর, এরাও থাকতে পারে, কিন্তু প্রধান থাকতে হবে, হেড অফ the government থাকতে হবে, এক্সিকিউটিভ চিফ থাকতে হবে প্রফেসর ইউনূসকে। আমাদের দাবি কিন্তু এটা। এই জন্য ট্রানজিশনাল ফর্মে হতে পারে, নানান ফর্মে হতে পারে। তো দর্শক, এই যে বক্তব্যটা বাংলাদেশের মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার তাদের জন্য ভালো সমাধান, এটা নিয়ে তোলপাড় তৈরি হলেও আসলে আমরা যেটা চাই যে প্রফেসর ইউনূস 5 বছর থাকুক, সেটার ইঙ্গিত বহন করে না। তবে কিছুটা হলেও আমরা আশাবাদী এই বক্তব্য থেকে, যেহেতু তিনি বলেছেন যে মানুষ মনে করে সমাধান, অতএব সেই সমাধান তিনি দিবেন বা সেই সমাধানের পথে তিনি হাঁটবেন, মানুষের মনের চাওয়ার দিকে তিনি হাঁটবেন, এটা আমরা বিশ্বাস রাখতে চাই বা এটার উপর ভিত্তি করে আমরা স্যারকে বলতে পারবো যে আপনি 5 বছর থাকুন। এবং এই বক্তব্য বাংলাদেশের যত গণমাধ্যমে এসেছে, সেই গণমাধ্যমের নিচে যে কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সে 99% কমেন্ট বা 100% কমেন্ট, 10,000-এ একটা থাকতে পারে নেতিবাচক, প্রায় সব কমেন্ট স্যার আপনাকে 5 বছর দেখতে চাই, অনেকে বলছে 10 বছর দেখতে চাই, আপনিই থাকেন, কোনো নির্বাচন চাই না, আপনাকে দেখতে চাই। এবং এই বক্তব্যগুলো মুহূর্তের মধ্যে গণমাধ্যমে ভাইরাল হয়। এর মানে মানুষ এটাকে পছন্দ করছে যে হ্যাঁ, অন্তর্বর্তী সরকারই আমাদের সমাধান, নির্বাচিত সরকার অতীতে প্রতারণা করেছে, নির্বাচিত সরকারের উপর মানুষের আস্থা নেই, আস্থা তৈরি করার জন্য ডক্টর ইউনূসেরই দায়িত্ব সংস্কার করার।
বাংলাদেশের পরিস্থিতি দেখে এখন মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত দেশের জনগণের জন্য ভালো সমাধান, এতে কোনো সন্দেহ নাই। 80 to 85% মানুষ সন্দেহাতীতভাবে মনে করে যে অন্তর্বর্তীকালীন সরকারের চাইতে কোনো ভালো সরকার বাংলাদেশে নির্বাচিত অনির্বাচিত কোনোভাবে আসতে পারে না, কোনো নির্বাচনের মাধ্যমে এর চাইতে ভালো সরকার আসতে পারে না। এটা 80 থেকে 85% মানুষ বিশ্বাস করে। তারা বলছেন অন্তর্বর্তী সরকারকে যেতে দাও। আল জাজিরাকে সাক্ষাৎকারে কথা বলেছেন। গত 27 April Mohammad Yunus real reform or just a new ruling class in Bangladesh শিরোনামে সাক্ষাৎকার নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করে আল জাজিরা। এটা কি বলা ঠিক যে শেখ হাসিনা পতনের পরে মধুচন্দ্রিমা এখন সম্ভবত শেষ হয়েছে? কিছু বেশ বড় চ্যালেঞ্জ রয়েছে যেগুলো সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে, কারণ পুরনো ক্ষমতাধরের প্রভাব রয়েছে, অন্যরা রাজনৈতিক শূন্যতা কাজে লাগাতে চাইতে পারে। যেমন লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী রয়েছে, এর সমাধান কি বাংলাদেশ একা করতে পারে? আল জাজিরার পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে করা হয় এই প্রশ্ন। জবাবে ডক্টর ইউনূস বলেন, মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, বাংলাদেশের মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। মানে এর চাইতে বেস্ট জবাব ডক্টর ইউনূসের পক্ষ থেকে ইম্পসিবল, কারণ বাংলাদেশের মানুষ যেটা মনে করে that is final. বাংলাদেশের মানুষ স্বস্তিতে আছে, শান্তিতে আছে, তারা সেফ ফিল করছে, অতএব এই সরকারের থাকা উচিত, এতে কোনো সন্দেহ নেই, লা রাইবা ফি। এবং মানুষকে চলে যেতে বলছে না, বরং চলে যেতে চাইলে নির্বাচনের কথা বললেই মানুষ খেপে যায়, কিসের নির্বাচন স্যার, এত তাড়াতাড়ি, আগে সংস্কার করুন। এবং সংস্কার করতে দ্রুত নির্বাচন যাতে না হয় এজন্য মার্চ ফর ঢাকা কর্মসূচি ঘোষণা করার ঘোষণা দিয়েছে রাজনৈতিক দল, third largest political party Bangladesh, Charmonai Islami Bangladesh. বরং একটা ভালো নির্বাচন উপহার দিতে সরকারই নির্বাচন আয়োজনের দিকে যাচ্ছে। জনগণ তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তরের কথা এখনো বলছে না, রাইট? মানে এটি হচ্ছে বেস্ট জবাব, জনগণ চাইছেন। এখন এটার উপর ভিত্তি করে আমরা সামনে তৎপরতা চালাতে পারবো যে না, প্রফেসর ইউনূসকে ক্ষমতায় রাখতে হবে, কারণ জনগণ চাইছে। এবার আসি মধুচন্দ্রিমা কি, এই কথাটা আপনারা অনেকেই শুনছেন, what is মধুচন্দ্রিমা? আসলে একটা নতুন সরকার ক্ষমতায় আসলে প্রথমে নর্মালি 3 মাস বলা হয়ে থাকে যে নতুন এসেছে, একটু নড়াচড়া করে বসতে একটু সময় লাগে। ওই 3 মাসে সরকারকে ওইভাবে মূল্যায়ন করা হয় না, তার সফলতা ব্যর্থতা সিরিয়াসলি পর্যালোচনা করা হয় না। প্রথম 3 মাস মানুষ সময় দেয় তাকে, এই জন্য প্রথম 3 মাসে ব্যর্থতাগুলো সরকারের ব্যর্থতা হিসেবে ওইভাবে আমলে নেওয়া হয় না। মানে এইটাকে বলা হয় মধুচন্দ্রিমা, যে প্রথম 3 মাস আরামে ঘুমাও, তোমার ব্যর্থতা সিরিয়াসলি দেখা হবে না। এখন প্রফেসর ইউনূস একটা ধ্বংসস্তূপের উপর একটা যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতার পর ক্ষমতা নিয়েছেন, সেখানে প্রথম দিকে মধুচন্দ্রিমা, যে না এখানে যুদ্ধবিধ্বস্ত দেশে অনেক দুর্বলতা থাকবে, তো ওগুলো ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। কিন্তু এখন মধুচন্দ্রিমা শেষ কিনা? আমি বলবো হ্যাঁ, এখন মধুচন্দ্রিমা শেষ, এখন সরকারের ব্যর্থতা নিয়ে আলোচনা হবে। মধুচন্দ্রিমা শেষ হওয়ার পরও সরকার যেভাবে সফল, বাংলাদেশের পক্ষে কোনো সরকারের পক্ষে কোনো রেজিমের পক্ষে এভাবে সফল হওয়া সম্ভব নয়। আর বড় কথা, মানুষ এই সরকারকে চায়, এই সরকারের সফলতা ব্যর্থতা এগুলো মেনে নিয়ে, এগুলো জেনে শুনে, অতএব এই সরকারকে 5 বছর থাকতে হবে, এটাই আমাদের দাবি। এবার আসে জনগণের মন্তব্য। এই নিউজ যেখানে এসেছে ভাইরাল হয়েছে এবং 100%, অলমোস্ট 100% মন্তব্য ডক্টর ইউনূস 5 বছর থাকুক। জনগণ লিখছে আলহামদুলিল্লাহ। কেউ কেউ লিখছে যদি বিশ্ব দরবার মাথা উঁচু করে চলতে চান বিশ্ব দরবারে, তবে ডক্টর ইউনূস স্যারকে 10 বছর সময় দিন, আর যদি চাঁদাবাজ চান তাহলে দ্রুত নির্বাচন দিন। বুঝতে পারছেন নির্বাচনকে মানুষ কিভাবে ঘৃণা করছে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।